আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রান্না করব সাদা পোলাও। দেখুন কিভাবে রান্না করি। চুলায় কড়াই বসাইছি, কড়াইতে আমি তেল দিয়েছি। আমি সরষের তেল দিয়ে পোলাও রান্না করব। বন্ধুরা, সরষের তেলের পোলাও অনেক টেস্ট, রান্না করে খেয়ে দেখবেন খুব মজাদার পোলাও। এটা দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলো এখন আমি বাদামি কালার করে ভেজে নেব। সরষের তেল দিয়ে পোলাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানায় দেখবেন এত স্বাদের পোলাও। এটা গাওয়া ঘি লাগে না, আমি গরুর দুধ দিব, ঘি দিব না, আর খাঁটি সরিষার তেল। এখন দিয়ে দিব আদা বাটা। আমি এক কেজি চাউল রান্না করব। আদা বাটা দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি পানি।
পরিমাণ।
বন্ধুরা, এক কেজি চাইলে আমি সোয়া কেজি পানি দিব, দেড় কেজির একটু কম, যেহেতু আমি দুধ দিব। দুধ গেছে পানি। আমি গরুর দুধ দিয়ে দিছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। পানিটা বলক উঠলে চাউল দিয়ে দিব। এখন আমি ডেকে দিব। বন্ধুরা দেখুন, পানি বলক উঠে গেছে। এখন চাউল দিয়ে দিব। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার আসছে, মনে হয় পানি চুমুক পেরে খেয়ে ফেলাই। সুন্দর সাদা জোর জোরে পোলাও রান্না করব আমি। এখন আমি চাউল দিয়ে দিব। চাউল আমি ধুয়ে এই ছাঁকনিতে জড়াতে রাখছি। দেখুন কত সুন্দর জোর হয়েছে চাউল। এভাবে সরষের তেল দিয়ে পোলাও রান্না করে খাবেন। গরুর দুধ দিবেন, ঘিয়ের প্রয়োজন নাই। এই দেখুন ঘি, কত ঘি উপর দিয়ে উঠছে। খাঁটি গরুর দুধ আমাদের গ্রামের বাড়ির।
বন্ধুরা দেখুন আমার রাইস বলক উঠে গেছে। এখন নাড়া দিই, আর একটু পানি শুকিয়ে নিব, তারপরে আমি দমে বসাই দেব। এভাবে থাক। বন্ধুরা দেখুন, এখন আমি এটা দমে বসাই দিব। সাদা দবদবে জরজরা পোলাও এভাবে রান্না করে খাবেন। খাঁটি। বন্ধুরা দেখুন পোলাও হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। কত সুন্দর জরজরা পোলাও হয়েছে।